ফেয়ার election করতে আমরা চাই, election কমিশন চাই, সরকার চায়, দুনিয়াবাসী, বাংলাদেশের প্রতিটি মানুষ চায়। কিন্তু পিআর পদ্ধতির প্রশ্নটা হচ্ছে, আমরা পাবলিক মিটিং করেও বলেছি, ঐক্যমত্য কমিশনও বলেছি, মাননীয় চিফ election কমিশনারকে আমরা গতবার এসে বলেছি, আমাদের বক্তব্য সুস্পষ্ট, এই জায়গায় দাঁড়িয়েও আমরা ব্রিফ করেছি, ব্যাখ্যা দিয়েছি। পিআর পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের জন্য নতুন হলো, বিশ্বের জন্য নতুন নয়। ওয়ার্ল্ডের একশো সত্তরটি ডেমোক্রেটিক কান্ট্রির মধ্যে একানব্বইটি কান্ট্রিতে পিআর পদ্ধতিতে ভোট হয়, নির্বাচন হয়। সে পদ্ধতির মধ্যে কেউ মিক্সটা নেয়, কেউ অন্য পদ্ধতি, ছয় সাতটা পদ্ধতি ওখানে আছে। এখন বাংলাদেশেও আমরা বলেছি বিগত তিপ্পান্ন বছর পলিটিক্যাল ক্রাইসিসের অন্যতম প্রধান কারণ হচ্ছে ন্যাশনাল election. election কেন্দ্র করে অনেকগুলো ক্রাইসিস হয়েছে। এখানে আমরা যদি সামনে আনি কেন হয়েছে, এখানে কালো টাকার ব্যবহার হয়েছে, সন্ত্রাস, কেন্দ্র দখল, এই জাতীয় বিষয়গুলো, অনিয়ম অনেক কিছু হয়েছে। সেই জায়গাটা যদি বন্ধ করতে হয়, আমরা বেস্ট পদ্ধতি মনে করি পিআর পদ্ধতি। তাহলে বিগত দিনের যে ট্র্যাডিশনাল যে election পদ্ধতি, এটা ফেল করেছে, ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি। ফেয়ার election করতে আমরা চাই, election কমিশন চাই, সরকার চায়, দুনিয়াবাসী, বাংলাদেশের প্রতিটি মানুষ চায়। jamaat ইসলামী সবসময় ফেয়ার ইলেকশনের ব্যাপারে সোচ্চার ছিল। এই জন্য আমরা কেয়ারটেকার সিস্টেমটা চালু করেছিলাম। কেয়ারটেকার সরকার পদ্ধতির প্রবর্তক jamaat ইসলামী, jamaat ইসলামীর তৎকালীন আমির প্রফেসর গোলাম আজম, তিনি এটা ফর্মুলা দিয়েছেন, এটা সংবিধানেরও অন্তর্ভুক্ত হয়ে election হয়েছে। সেগুলো কম্পারেটিভলি সুষ্ঠু হয়েছে বলেই রাজনৈতিক মহলেও আছে। তা আমরা এই জন্য মনে করি যে ফেয়ার ইলেকশনের ব্যাপারে অলওয়েজ আমরা সিনসিয়ার ছিলাম। এই পদ্ধতিটাও আমরা সিনসিয়ারলি মনে করি যে দেশের জন্য কল্যাণকর হবে, সুষ্ঠু নির্বাচনের জন্য সহায়ক হবে, একটা বেস্ট পদ্ধতি। আরেকটা হলো ভোটারদের যে যথার্থ মূল্যায়ন। আপনি যদি একটা দল আসন ভিত্তিক সরকার গঠন করে, তাহলে তার থার্টি থ্রি পার্সেন্ট বা ফোরটি পার্সেন্ট ভোটের রিফ্লেকশন হয়, প্রতিনিধিত্ব হয়। পিআর সিস্টেমে যদি আপনি একটা প্রাপ্ত ভোটের পার্সেন্টেজ করে যদি পার্লামেন্টের প্রতিনিধিত্ব দেন, তাহলে এখানে যত দল পার্টিসিপেট করবে তার একটা স্ট্যান্ডার্ড যদি পার্সেন্টেজ এখানে পায়, it's like one percent যদি আপনি ধরেন, তাহলে তিনটি আসন সে পেয়ে যাবে। তাহলে এখানে প্রত্যেকটি ভোটারের একটা পার্লামেন্টে প্রতিনিধিত্ব হবে। বাংলাদেশের যেসব দল গণতান্ত্রিক দল হিসেবে election সিস্টেমে পলিটিক্স করবে, কনস্টিটিউশন পলিটিক্স করবে, তাদেরও এখানে পার্লামেন্টে প্রতিনিধিত্ব করার সুযোগ আছে। তাহলে পার্লামেন্টটা অনেক বেশি রিচ হবে, ডেমোক্রেসি অনেক বেশি বিকশিত হবে।
এবং বাংলাদেশের মানুষের জন্য তার ভোটাধিকার, ওই যে আমাদের দেশে গ্রামে যেমন বলে যে ভোট কাকে দিবা, বলে যে আমি তো ভোট পচাবো না, পিআরই হচ্ছে ভোট পচানো রোধ করার একটা পথ। তার মানে তার ভোটটাও কিন্তু এখানে পার্লামেন্টে তার একজন প্রতিনিধিকে খুঁজে পাবে। তো নানা দিক থেকে এটা আমরা উত্তম পদ্ধতি, সুন্দর পদ্ধতি মনে করি। সে কারণে jamaat এটার উপর, আপনারা জানেন আমরা পাবলিক মিটিং করেছি উনিশে জুলাই, সেই মিটিং থেকে অ্যানাউন্স করেছি, সাত দফার মধ্যে আমরা ইনক্লুড করে এটা করেছি। ইতিমধ্যে আমরা সরকারের কাছে যেমন বলেছি, জনগণের কাছেও আমরা গিয়েছি, সারা দেশে এটা নিয়ে আমাদের বক্তব্য তুলে ধরেছি। সাম্প্রদায়িক রাজধানীতে মিটিং করেছি আমরা, সেমিনার, একাডেমিক, নানাভাবে আমরা জনমত তৈরির জন্য চেষ্টা করছি। এখন যদি আপনি বলেন এটা সবাই চায় কিনা, সবাই সবকিছু নাও চাইতে পারে। কেয়ারটেকার সরকারকে সবাই চাইছিল? সবাই চাইছিল না বলেই তো আমাদেরকে একটু ঘোলা করে পানি খেতে হয়েছে নাকি? ছিয়ানব্বই সালে যদি পানিগুলা না হইতো তাহলে বাংলাদেশে আমি তো মনে করি আজকের ক্রাইসিসটাও তৈরি হইতো না। সে সময় যদি এই সুন্দর সুন্দর সিস্টেমগুলো যদি সহজভাবে নেওয়া হতো তাহলে বাংলাদেশটা পলিটিক্যাল সিস্টেম অনেক বেশি এগিয়ে যেত, পলিটিক্সটা অন্তত প্রাতিষ্ঠানিক রূপে এগিয়ে যেত। সেই জায়গায় ব্যর্থ আমাদের ঘটেছে। সেই জন্য আমরা মনে করি সবাই চাওয়া না চাওয়া এটা বিষয় না, জনগণের চাওয়া না চাওয়া বিষয়। এটা কি এটা কি জাতির জন্য কল্যাণকর, এটা কি জনস্বার্থ হবে, না আমার দলের জন্য আমি একটা স্ট্যান্ড নিলাম যেন তেন ক্ষমতায় আসবো, আবার কেন্দ্র দখল, পুরনো স্টাইলে election টিলেকশন করে আমি একটা পার্লামেন্টে জিতবো, তো এইটা কোনটা চায় জনগণ? আমার মনে সেটা চায় না। বিশেষ করে জুলাই বিপ্লবের পরে মানুষের একটা নতুন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, মানুষ আসলে এক ফেয়ার পলিটিক্স চায়, আগামী দিনে একটা সুন্দর পলিটিক্যাল সিস্টেম এবং ব্যবস্থা চায়। সেই জায়গা থেকে আমরা মনে করি বাংলাদেশে এখন যারা পিআরের পক্ষে মত দিচ্ছেন রাজনৈতিক দল হিসেবে, সেই jamaat ইসলামী সহ বাংলাদেশের টু থার্ড পলিটিক্যাল পার্টি ঐক্যমত্য কমিশনে তাদের প্রস্তাব দিয়েছে এবং রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকেও তারা একসাথ হয়ে এক প্ল্যাটফর্ম থেকে এই বক্তব্য তুলে ধরেছেন। সুতরাং এখানে যদি কিছু দল না চায় তাহলে কেন চায় না এটা ওনারা জবাব দেবেন। কিন্তু আমরা আশা করব যে সবাই মিলে যেন দেশের ভবিষ্যৎ চিন্তা করে, বেটার কিছু চিন্তা করে, ডেমোক্রেসির কথা চিন্তা করে, ভোটাধিকারের চিন্তা করে, এই বেস্ট পদ্ধতিটি যাতে সবাই গ্রহণ করে নেয়, এটা দেশের জন্য মঙ্গল হবে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।